আপনি হয়তোবা কওমি মাদ্রাসায় খেদমত করছেন বা কওমি মাদ্রাসায় পড়াচ্ছেন, নুরানি হোক, হেফজখানায় হোক, কিতাব বিভাগ হোক, এমনিভাবে মূলত হলো কওমি মাদ্রাসায় আপনি খেদমত করছেন এমনটা মনে হয় আপনি বা আপনার খুব শুভাকাঙ্ক্ষী বা আপনার আশেপাশে কেউ আছে এমন যারা কিনা কওমি মাদ্রাসায় খেদমত করছে। এখন এই মুহূর্তে অনেকেই বাড়িতে ফিরে আসবে তাদের নিজ কর্মস্থল থেকে, অথবা অনেকে ফিরে আসতে পারবে না। মাদ্রাসার এই যে কোরবানি ঈদ আসতেছে, চামড়ার কালেকশন করতে হবে, মাদ্রাসা দান খয়রাত আসবে, সেগুলা কালেকশন করতে হবে, বিভিন্ন দিক বিবেচনা করে অনেকে আসতে পারবে না, একটা আনন্দ মুহূর্ত সময়ও আসতে পারবে না বাড়িতে। আবার অনেকে ফিরে আসবে। তাদের মধ্য থেকে যদি আমাদের বাংলাদেশে কথার কথা বলতেছি, সাপোজ একশো জন যদি আলেম কওমি মাদ্রাসায় খেদমত করে, তাহলে একশো জনের মধ্যে দেখা যাবে যে সত্তর জন আলেমের বা সত্তর জন হুজুরের বেতন সম্পূর্ণ করা হয়েছে, আর তিরিশ জন আলেমের বেতন বা তিরিশ জন হুজুরের বেতন দিবে দিবে না, গড়িমসি করছে বা অর্ধেক টাকা রেখে দিচ্ছে। এই সব কিছু মিলিয়ে আমাদের বর্তমান কওমি মাদ্রাসার অঙ্গনের অবস্থা। এখন মুহতামিম সাহেবরা যারা কিনা আছেন তারা হয়তো বা আমার এই ভিডিওটা দেখে রেগে ফুলে একদম ফেটে যাচ্ছেন, এমনটা হয়তো বা বা আমার প্রতি মনে হয় ক্রোধ থাকতে পারে। আমি বলবো না, আপনাকে বলবো না, বা আপনি যদি এটা করে থাকেন তাহলে আপনি, এটা কিছু করার নেই। কিন্তু আমি দেখে আসছি বা দেখতেছি যে আমাদের বর্তমান সমাজে আলেম সমাজ যারা কিনা আছে তারা এইভাবে অনেক অনেক কষ্টের মধ্যে থাকে। বর্তমান ঈদুল আজহার একটা সময় এসেছে। আমি গত সম্ভবত তিন থেকে চার দিন আগে, হ্যাঁ চার দিন আগে একটা পোস্ট দেখেছিলাম, একজন হুজুর সে ফেসবুকে লিখতেছে, পোস্ট করতেছে এরকম যে প্রত্যেকটা মুহতামিম যেন শয়তানের আড্ডি, এমনি ভাবে লিখেছে, মানে তাকে গাল দিয়ে কথাটা লিখেছে। কেন কেন জানতে চাইলে উত্তরে আসে যে মুহতামিম সাহেব আমার বেতন আটকা দিয়েছে, কয়েক মাসের বেতন আটকা দিয়েছে, উনি বেতন দিচ্ছে না বা আমাকে ঈদের সময় ছুটিও দেবে না, এই বিভিন্ন কথা উনি বলেছেন। এখন হয়তো বা অনেক মুহতামিম এটা যুক্তি বলতে পারেন যে কেন আটকা দিয়েছি। আপনি কেন আটকা দিবেন? একটা লোক আপনার কাছে খেটেছে, আপনার মাদ্রাসায় খেটেছে, আপনি তার বেতন আটকা দিয়েছেন। কারণ আপনি বলবেন যে সেই শিক্ষকটা হয়তোবা চলে যাবে, নয়তোবা সে আমার সঙ্গে বেয়াদবি করেছে, নয়তোবা সে মাদ্রাসার কিছু টাকা মেরে দিয়েছে। এই আনুষঙ্গিক অনেক কথা বলবেন এবং অনেক অনেকেই কিন্তু আবার এই অনেক কথা বলতেও পারবেন না, এমন অনেকে আছেন। আচ্ছা, এই এই কাজগুলোর জন্য আচ্ছা বলতে পারবেন কে দায়ী?
কে দায়ী? কথাগুলো হয়তো বুঝতে পারতেছেন না, আমি শর্ট করে বলতেছি। আমাদের বর্তমানে কওমি মাদ্রাসার অধিকাংশ হুজুররা তারা মাদ্রাসার বেতন পরিপূর্ণভাবে পাচ্ছেন না, সঠিকভাবে পাচ্ছেন না। দেখা যাচ্ছে মাদ্রাসার বেতন আমার নিজের কাছ থেকে, আমি যখন জীবনের প্রথম যখন খেদমত করতে চাই বা খেদমত করতে যাই, তখন আমার কাছ থেকে প্রতি মাসে পাঁচশো টাকা করে উনি রেখে দিত। আমাকে বেতন দিত ছয় হাজার টাকা, তার থেকে পাঁচশো টাকা উনি রেখে দিতেন। বলতেন আপনি চাইলে দুইটা অপশন আপনার জন্য। এক হলো আমার মাদ্রাসার নিয়ম যে আমি যে শিক্ষক আমার কাছে আসেন তার এক মাসের বেতন আমি রেখে দিই, অথবা তার প্রতি মাসের বেতন পাঁচশো টাকা করে রেখে দিই যেন এটা পূর্ণ হয়ে যায়। আমি যার মাধ্যমে গেলাম ওনাকে ফোন করলাম, যদি হুজুর উনি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে বেয়াদবি মাফ করবেন, আমি আপনার নাম নিচ্ছি না। ওই হুজুরের কাছে আমার উস্তাদজির সঙ্গে আমি আলোচনা করলাম যে হুজুর এইরকম বিষয়, এখন কি করতে পারি? পরে বললো যে আচ্ছা ঠিক আছে, তুমি নতুন যেহেতু গিয়েছ তাহলে দিয়ে দাও পাঁচশো টাকা করে প্রতি মাসে রেখে দাও। আমি কিন্তু আজও ওনার কাছ থেকে ওই বেতনটা আমি পাইনি, ওনার কাছ থেকে এই টাকাটা আমি পাইনি। প্রায় পনেরোশো টাকা উনি আটকা দিয়েছিল দুই হাজার আঠারো সালে যখন প্রথম শিক্ষকতায় ঢুকেছিলাম। যাই হোক, এমনিভাবে বিভিন্ন প্রতিষ্ঠানের নিয়ম, তারা নিয়ম বানিয়ে নেয়, কোত্থেকে যে নিয়ম বানিয়ে নেয় জানি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটা হাদিস, সেই হাদিসটা হয়তোবা তারা জেনেও না জানার ভান করে, যে দিনমজুর বা যে কিনা তোমার কাছে কাজ করে, সে কাজ করার ঘামটা শুকিয়ে যাওয়ার আগেই তুমি তার বেতনটা বা তার টাকাটা পরিশোধ করে দাও। অর্থাৎ আমি আপনার মাদ্রাসায় খেদমত করছি, আমি আপনার মাদ্রাসায় সময় দিচ্ছি, আমার তো আশপাশ আরো কোনো বিজনেস নেই যে আমি সেখানে বিজনেস করতেছি এবং আপনার মাদ্রাসাতেও আমি চালাচ্ছি, সময় দিচ্ছি। এরকমটা তো এরকমটা তো হয় না। আমি দেখেছি বিভিন্ন প্রতিষ্ঠানের যারা কিনা শিক্ষক আছে তাদেরকে আগেই বলে দেয়, আপনি কোনো প্রাইভেট পড়াতে পারবেন না, আপনি কোনো মসজিদে গিয়ে নামাজ পড়াতে পারবেন না, জাস্ট আপনি আমার মাদ্রাসাতেই খেদমত করাতে হবে, এরকম শর্তও দিয়ে দেয়। তো বিভিন্ন দিক দিয়ে আপনি চাপে রাখেন। এখন মাস গেলে বা বছর শেষ হলে বা ঈদুল আজহা, ঈদুল ফিতর বা বিভিন্ন অনুষ্ঠান আসলে আপনারা কেন বেতন দিতে চান না? এভাবে কেন হয়রানি করেন শিক্ষকদেরকে? আপনি মনে করছেন যে শিক্ষকের বেতন আটকা দিয়ে আপনি খুব বাহাদুরি করছেন, আপনার এই এক মাসের বা দুই মাসের বেতন আটকা দিলে কি মনে করবেন যে সে শিক্ষকটা আপনার কাছে আটকে যাবে? কখনোই না। যে চিন্তা করবে যে আমার এই বেতন আটকা দিয়েছে দেখে কি হয়েছে, আমি আরেকটা কিছু করব, বিজনেস করব, বা একটা নিজের নিজের যোগ্যতা অনুযায়ী কোনো কিছু করবো। আমার যদি যোগ্যতা থাকে বিভিন্ন প্রতিষ্ঠান আমাকে ডেকে নেবে। এমনটা যাদের আত্মবিশ্বাস বা আত্মমর্যাদা যাদের আছে তারা অবশ্যই আপনার প্রতিষ্ঠানে আবার দ্বিতীয়বার আসবে না। এবং আমি আপনাদের যারা কিনা মুহতামিম আছেন তাদেরকে আমি আসলে অনুরোধ করে বলছি, আপনারা পরিবর্তন হয়। একজন একটা উক্তি বলেছিল যে প্রত্যেকটা মুহতামিম জাহান্নামে যাবে।
এখন প্রত্যেকটা মুহতামিম তো পুরো মুহতামিমকে বলা হয়েছে, মানে উনি খুব রাগান্বিত অবস্থায় এই কথাটা বলছেন। প্রত্যেক মুহতামিম যাবেন না, কারণ আমাদের বাংলাদেশে অধিকাংশ মুহতামিম আছেন অনেক আল্লাহওয়ালা বুজুর্গ, যাদের জন্য এখনো পর্যন্ত কওমি মাদ্রাসাগুলো টিকে আছে। আমি বলবো আমরা আমরা প্রত্যেকেই একটু না একটু দিক দিয়ে পরিবর্তন হয়ে যায়, তাহলে আমাদের জন্য ভালো। এবং আমরা যারা কিনা কওমি অঙ্গনের শিক্ষক যারা আছি, তারা বিজনেস করার চিন্তা করি বা পাশাপাশি একটা ব্যবসা করার চিন্তা করি। আপনি ভারতে যাবেন, প্রত্যেকটা ওলামায়ে কেরাম দেখবেন উনি এই বিজনেসের সাথে কাপড়ের সঙ্গে বা অমুক ফ্যাক্টরি বা অমুক ফ্যাক্টরির সাথে আছে উনি সম্পর্ক। বাংলাদেশের বিভিন্ন সেক্টরে আমি দেখেছি বড় বড় যারা কিনা আছেন ওলামায়ে কেরাম ক্লাসও করাচ্ছেন, আবার একটা বিজনেস উনি চালিয়ে যাচ্ছেন। তো আমরা কেন পারবো না? এখনই নিজেকে তৈরি করুন সেইভাবে, ঠিক আছে? আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার এই ভিডিওটা দেখার জন্য। আর যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর হস্তে আমাকে মাফ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।